আজ যে বিয়েটা হচ্ছে এটা আমার কোনো বন্ধুর বিয়ে না, কোনো বান্ধবীর বিয়েও না। বিয়েটা আমার প্রেমিকার। প্রেমিকা প্রাক্তন হবার আগেই অন্যজনের বউ হয়ে যাচ্ছে। আফসোস, আমি কারো কিছুই হতে পারলাম না। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, এই হচ্ছে আমাদের নিয়তি। আমরা ভালোবাসি, খুব করে ভালোবাসি, কিন্তু দিন শেষে প্রেমিকার পরিবার বড়লোক জামাই খুঁজে নেয়।
কি রেখা,
ওকে তো তোমরা ছোটবেলা থেকে চিনতা, তাই না? আমি না হয় তোমাদের কথা ভেবে চক্ষু লজ্জায় কিছু বলতে পারিনি। তোমরা ফ্যামিলির সাথে একটু কথা বলতে, অ্যাটলিস্ট একটা ফোন দিতা।
এখন এসব বলে লাভ কি? মেয়েটার তো বিয়ে হয়ে গেছে, যা হওয়ার তো হয়েছে।
না মা,
গতকাল রাত থেকে আমার ভিতরে না জ্বালা পোড়া শুরু হয়েছে, এটা তো শেষ হচ্ছে না, কিভাবে শেষ করবো বলো তুমি আমাকে?
যে ছেলের কোনো আয় রোজগার নেই, কোনো উপার্জন নাই, চাকরি বাকরি নেই, তার পক্ষে এসব কথা মানায় না। তার উচিত চুপচাপ ঘরে বসে থাকা। আল্লাহ যে তাকে বিনা কর্মে একটা জীবন দিয়েছে সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। তারপরে যদি বিয়ের জন্য মেন্টাল প্রেশার বেশি হয়ে যায় তাহলে তার প্রত্যেকদিন রোজা রাখা উচিত, যাতে করে বিয়ের ভূতটা ঘাট থেকে নামে।
শোনো, আসার সময় বাজারটা করে আসো।
হ্যাঁ সেই তো, আমি তো একাই আছি বাজার করার জন্য, আর তো কেউ নাই। আমি বাজার করবো, সবাই মিলে শুধু খাবে।
মা, প্রথম সেহরি তো আমি তো মাছ খেতে পারি না, গন্ধ হবে যদি একটু।
তো কি দিতে হবে? মুরগি ব্রয়লার না দেশি? হ্যাঁ রোজ মুরগির কেজি কত জানো? ওই নবাব ফতুর। সকালবেলা নাস্তা করে ব্যাং ব্যাং করে বাইরে যাও, গিয়ে মালিকের দোকানে আড্ডা মারো সারাদিন। সংসারটা কিভাবে চলছে না চলছে কোনো খোঁজ খবর রাখো?
বাবা, এমন তো না যে আমি চাইলে চাকরিটা পেয়ে যাবো।
তুমি চাইছো কোনোদিন? সংসারের দায়িত্বে এবং খাটতে খাটতে আমার জান শেষ হয়ে গেল। তোমার মধ্যে কোনো বোধ বুদ্ধি আমি কিছু দেখি না। আমি চোখ বোঝার পরে তোমার এই মা ভাই কোথায় যাবে, কি খাবে, ভাবো কোনোদিন?
আরে এসব কি বলতেছো তুমি? খাবি না? সেরি না খেয়ে রোজা রাখবি?
পানি খেয়ে নিব।
এই যা আছে সেটা দিয়ে সেরিকে যাবি।
তোমার কথাতে পেট ভরে গেছে।
এলন চালন ভাই কেস ও, এই রোদের মধ্যে সকাল সকাল রোজা রেখে বাইরে চোখে।
রোজা। আচ্ছা, আবার একটা কথা বলো তো, কেউ কি আমার ঘরের ভিতরে সে চাকরি দিয়ে যাবে?
আমি যদি কোনো অফিসে যেয়ে বলি যে আমার ফ্যামিলিতে অনেক বাজে অবস্থা চলতেছে, তারা কি আমার ঘরে টাকা দিয়ে যাবে? আমি তো আমার মতো করে প্রত্যেকটা জায়গায় সিভি ড্রপ করতেছি, আমি চেষ্টা করতেছি, আমি কথা বলতেছি, যোগাযোগ করতেছি, কেউ তো চাকরি দিচ্ছে না, কেউ ফোন দিচ্ছে না, আমি কি করব?
দেখ বাবা, চাকরির বাজার যে কেমন এটা তো তুমিও জানো, আমিও জানি। চাকরির বাজার তো ভালো না, তো তোমার একটু খোঁজাখুঁজির একটু বেশি করতে হবে। ওই যে স্টুডেন্টরা চাকরি করে না, যে লেখাপড়াও করে পাশাপাশি চাকরিও করে, এরকম কিছু কাম তোমার খুঁজে নিতে হবে। হন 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 মিয়া, খারাপ এদিকে হন।
এই তুমি রাখো এটা এখানে।
আচ্ছা, রোজা রাখছো না? রোজা রাখছো তো, এখন এটা হাঁটাহাঁটি বেশি করা যাবে না। রাখ রাখ, কামে লাগবে।
বলুন, আপনার জন্য কি করতে পারি? ওকে, thank you. এখন।
আরে, তুমি এই সময় বাসায়?
হ্যাঁ, শরীরটা ভালো লাগছিল না, তাই চলে এলাম। ভাবলাম যে বাসায় গিয়ে ইফতারি করি।
ভালো করছো।
তোমার ছেলে কই, বড়টা?
আছে, বাইরে গেছে।
কিন্তু আপনার যে কোয়ালিফিকেশন, আপনি কি থাকবেন?
ভাই, আমি সরি স্যার, আমি থাকবো, একটা জবের খুবই দরকার।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে লেগে পড়েন।
Thank you.
এই, তোর কিসের চাকরি হয়েছে রে?
অ্যাড এজেন্সিতে।
ইয়ে, বেতন কত?
আপাতত 10,500 টিএডিএ আছে।
অফিস কোথায়?
গুলশান। বাবা, আসি।
আমি তো গুলশানের দিকে যাবো, নামাই দিয়েছিলাম চল।
না মানে বাবা, তুমি, আমি তো বনানী হয়ে যাবো না, তুমি যাও।
আজকে তো প্রথম অফিস, আমি তোর নামাই দিয়ে যাবো। চল, চল। আমার ছেলে খুব বড় চাকরি পেয়েছে বিজ্ঞাপন এজেন্সিতে, দোয়া করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভালো।
কি বাবা, এত চিৎকার করার কি আছে?
আরে চাকরি পেয়েছে, চিৎকার করবো না। হ্যালো, জি স্যার, সালাম স্যার। স্যার এক্ষুনি আসতে হবে, ওই আমার অফিস থেকে ফোন, আগে কিছু জানায় না।
ও, যাও না তুমি তাহলে।
ঘড়িটা পর, তুই যেদিন চাকরি পাবি সেদিন হয়তো পরে যাবে এটা, এটার জন্য রাখছিলাম এটা। এখন থেকে এটা পড়বি। হ্যাঁ।
স্যার, আমি সমস্যা নেই, আমাকে বলেন স্যার কি সমস্যা হচ্ছে।
Thank you sir.
Thank you.
এই মেজবা, কাজটা কি করলা তুমি?
সরি স্যার, কোনো ভুল হয়েছে?
তুমি তো মিয়া ফাটাই দিছো। একটা কাস্টমারের কাছে 60,000 টাকা সেল করলা। আমি হেড অফিসে বলবো মেয়েটার জন্য একটা ইনসেন্টিভ পাওয়া। যা মন দিয়ে কাজ করো।
ভাই, আমার তো কালকে সকালে ইমার্জেন্সি একটা কাজ আছে, একটু কষ্ট করে দোকানটা আজকে লাগাইন, সকালে একটু তাড়াতাড়ি এসে খুলেন ভাই।
ঠিক আছে।
গতকালকে সবার শেষে কে গেছে?
স্যার আমি।
তুমি কি যাওয়ার সময় সবকিছু ঠিকঠাক মতন দেখে গেছিলা?
জি।
গতকালকে আমাদের শোরুম থেকে প্রায় 30টার মতন টি শার্ট চুরি হয়েছে, প্রায় 1030 এর মতন মাল। আর শোনো, আমি হেড অফিসে সব জানাইছি, নতুন করে ইনভেন্টরি হবে। হ্যাঁ, আর মেজবা, তোমার আপাতত কাজ করার দরকার নেই, তুমি স্টোরে যাও।
স্যার।
তোমাকে যেতে বলছি, যাও।
হ্যাঁ, চাকরি তো নাই 7 দিন তোর যা বয়স হয়ে গেছে, কোম্পানি মানা হয়ে গেছে, অন্য জায়গায় দেখ। এই বয়সে হ্যাঁ অন্য জায়গায় চাকরিটা দেবে কেন? এই বাসা থেকে প্রত্যেকদিন ঠিকই বাইরে বাইরে এনে অনেক ঘোরাঘুরি করে আইসা এখানে চুপচাপ মাথাটা নিচু করে বসে কয় কি জানো, কয় মালিক আমার পোলাটা লেখাপড়াটা শেষ হয় নাই, এই সময় আমি আমার পোলাটা কেমনে কই যে আমার চাকরিটা নাই, আর ওর উপরে আমি চাপটা দিই কেমনে? এই কথা কইয়া পাহাড়ের মতো মানুষটা হাউমাউ করে কাইন্দে দিচ্ছে। এটা আমি আর সহ্য করতে পারলাম না। কোনো কিছু না পাইয়া ওই সিকিউরিটি গার্ডের চাকরিটা আমি আইনে দিচ্ছি। আমি অসুবিধা নাই, চাকরি পাইছো, বাপটার দিকে খেয়াল রাখো। অনেক একটা ভালো মানুষ।
Mezba, Mezba, Mezba,
Sorry sir.
Mezba, তোমার উপর দিয়ে অনেক হ্যাপা গেছে, বুঝতেছি অনেক প্যারা খাইছো। অফিসও জানে, আমিও জানি যে চুরিটা তুমি করো নাই। আমরা ইচ্ছা করে তোমাকে সামনে রাখছিলাম যাতে চোর কোনোভাবে সাবধানতা না পায়। চোর কিন্তু ধরা পড়ছে, আর ওরা টাইটও দিছি। চুরিটা কে করছে জানো? রফিকুল। এই জন্য ও তোমার দিয়ে তালা লাগাইছে। অফিস তোমার সাথে ইনজাস্টিস করছে, আবার জাস্টিসও করছে। তুমি ঈদের 7 দিন পর অফিসে জয়েন করবা, স্যালারিও ডাবল।
Thank you sir.
ফ্যামিলির জন্য যদি শপিং করো তাহলে কিন্তু 50% ডিসকাউন্ট আছে।
ঈদের দিন এখনো পর্যন্ত তোমার ছেলে আসলো না, কি করে না করে কিছু বুঝি না।
ওই তো ভাইয়া চলে এসেছে।
এই, তোর ফোন বন্ধ কেন?
চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছে।
এগুলো কার? নতুন পাঞ্জাবি।
নতুন পাঞ্জাবি।
এটা তোমার।
এটা তোমার জন্য।